জানো, কাক এমন একমাত্র পাখি যে বাজ পাখির পিঠে বসে তাকেই ঠোকরানোর সাহস পায়। কিন্তু বাজ পাখি কখনোই তার সময় নষ্ট করে না যে সে আমাকে পিঠে বসে ঠোকরাচ্ছে মানে পিছন দিকে ঘুরে আমিও তাকে ঠোকরে কি করে ফেলবো, বা সে আমাকে কেন কষ্ট দিচ্ছে তার জন্য আমিও তাকে কষ্ট দেবো। বাজ পাখি কি করে জানো তো, তার ওই বিশাল বড় ডানাটাকে মেলে দেয় আর সে উঁচুতে উঠে যায়, কারণ বাজ অনেক উঁচুতে উঠতে পারে। যত উঁচুতে উঠতে থাকে কাকের তত নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আর কাক নিজে নিজেই একটা সময় পরে তার পিঠ থেকে নিচে পড়ে যায়। এই কথাটা বলার মানে আমাদের কাজের জায়গায়, আমাদের অফিসে, আমাদের সংসারে, আমাদের পরিবারে, আমাদের সমাজে কিছু এরকম কাক থাকে যারা আমাদের পিঠে বসে আমাদেরকেই ঠোকরানোর চেষ্টা করে। কিন্তু আমরা যেটা সবার থেকে বড় ভুল করি, তারা কেন আমাদেরকে ঠোকরাচ্ছে তাদেরকেও আমরা ঠোকরে ফেলবো এই চিন্তাটা করি, কিন্তু উচিত নয়। কি করা উচিত জানো তো? তোমার ক্ষমতার দিকে লক্ষ্য করা, তুমি কতটা উঁচুতে উঠতে পারো। তুমি যত উঁচুতে দেবে একটা সময় পরে এসে তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে তারা নিজেরাই তোমাকে ছেড়ে নিচে পড়ে যাবে, আর বিপদটা তাদের ঘটবে। তাই বোঝাতে পারলাম কথাটা? তাদেরকে উল্টে প্রতিঘাত করার থেকে বেশি তুমি তোমার ক্ষমতার দিকে, তোমার কোয়ালিটি, তোমার যে ক্যাপেবিলিটি সেটার দিকে নজর দাও, কারণ তুমি উঁচুতে উঠলে এমনিতেই তারা শাস্তি পেয়ে যাবে।